মাত্র পাওয়া খবর, স্বামী মারা যাওয়া বিয়ের পিঁড়িতে বসলেন তনি। রুবাইয়া ফাতেমা তনি কাকেই বা বিয়ে করলেন, বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। এই নায়িকা প্রায় সময় ফেসবুক লাইভে এসে অশ্লীল নানা ভঙ্গিতে ও নোংরা বাক্যবাণে সব সময় মুখরিত হতে দেখা যায়। প্রথম স্বামীর সঙ্গে বনিবনা না হওয়ায় বিচ্ছেদে যান তিনি। এরপরই তার চেয়ে আঠাশ বছরের বড় শাহাদাত হোসেনকে পটিয়ে বিয়ে করেন, কিন্তু তার এই দ্বিতীয় স্বামী অসুস্থ অবস্থায় মারা যান। দীর্ঘদিন অসুস্থ থাকার পরই মারা যান তার দ্বিতীয় স্বামী। এরই ভিতরে নেট দুনিয়ায় তুমুল দ্বন্দ্বে জড়িয়েছে বারিশার সাথে। এরপর এক তনি বিভিন্ন গণমাধ্যমে হাজির হয়ে বারিশাকে নিয়ে নোংরা বাক্যবাণে মেতে উঠেছে তনি। এরই ভিতরে নেট দুনিয়ায় তনির বিয়ের গুঞ্জন। বেশ কিছু গণমাধ্যমের সূত্রে জানা যায়, তৃতীয়বারের মতো বিয়ে করেছেন তনি। ইতিমধ্যে তনির বিয়ে সেই ছবি গণমাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে কনে সাজে দেখা যায় তনিকে। তনি স্বামীর ছবি স্পষ্ট দেখা না গেলেও বেশ কিছু গণমাধ্যমের গোপন সূত্রে তনির তৃতীয় বিয়ের খবরই জানা যায়।